দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা, দিব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, নব শ্যামল শোভন রথে এসো গোকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে এসো গোকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়ালো ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে, মেঘে পিয়ালো ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
দেখলেন নাচ, কেবল একজন কুশ্রীর রসভঙ্গ করলে, ও যেন রাহুর অনুচর। কি গুণে ও পেল প্রবেশের অধিকার? অসুন্দরের জন্য তোমার এই অনুকম্পার অর্থ বুঝিনে।
আচ্ছা, কথা তোমার রাখবো, কিন্তু তাতে তোমার ইচ্ছে পূর্ণ হবে না।
জ্বলে উঠল আলো, আবরণ গেল ঘুচে, দেখা হলো, টলে উঠল যুগলের সংসার।
কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা, কি অন্যায়!
না যেও না, যেও না কো, মিলন পিয়াসী মোরা, কথা রাখো, কথা রাখো, না যেও না, যেও না।
সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে তুলে। সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন উঠে তুলে। সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বনে ভোলা দিনের কাঁদন কাঁদন হাসি ভালোবাসি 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 ভালোবাসি। শুনতে পাচ্ছ রাজা, তুমি শুনতে পাচ্ছ?
কি বলতে চাও বলো।
তোমার হাতে ওটা কি?
একটা মরা ব্যাঙ। ওর কাছে পাথরের কোটরে 3000 বছর টিকে থাকার রহস্যটা শিখছিল, জানছিল।
তুমি জানার কথা বললে আমার কেমন যেন ভয় করে।
তোমার অলকের থেকে ওই যে রক্তকরবীর গুচ্ছ গালের কাছে নেমেছে, আমাকে দাও।
এ নিয়ে কি হবে?
ওই ফুলের গুচ্ছ যেন আমারই রক্ত আলোয় শনিগ্রহের রূপ ধরে এসেছে। ইচ্ছে করছে তোমার কাছ থেকে ওকে কেড়ে নিয়ে ওকে ছিঁড়ে ফেলি, ওকে ছিঁড়ে ফেলি।
পিনাকেতে লাগে টঙ্কার, আকাশেতে ঘুরে ঘুরলে সৃষ্টির বানচূর্ণে, আকাশেতে ঘুরে ঘুরলে সৃষ্টির বানচূর্ণে, বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের লয় টঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, বসুন্ধরার কঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, স্বর্গ উঠেছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি। স্বর্গ উঠেছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি, তিমির গহন দুঃসহ রাতে শৃঙ্খল দানব দম্ভ গর্জে, রুদ্র উঠিল গর্জে, দানব দম্ভ গর্জে, রুদ্র উঠিল গর্জে, লন্ড ভণ্ড লোকের ধোলা অগ্রভেদী অহংকার। পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার।